প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ উঠে আসছে। বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন প্রাথমিকে 32,000 মামলা কার্যত হঠাৎ শুনানি পেছালো। কেন এমনটা হলো দেখুন, কবে শুনানির সম্ভাবনা থাকছে সবটাই আলোচনা করছি যাবতীয় বিষয় অন স্ক্রিনে রেখে। তো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে প্রাথমিকে 32,000 মামলার হঠাৎ করে শুনানি পেছলো কেন? আমরা কোর্টের স্ট্যাটাসে চলে আসছি। আমরা চলে এসেছি অ্যাফিলিয়েটেড সাইটে মহামান্য কলকাতা হাইকোর্টের 32,000 প্রাথমিকের যে গুরুত্বপূর্ণ মামলা, সেখানে কেসের যে স্ট্যাটাস দেখাচ্ছে দেখুন, নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আপাতত দেওয়া হয়নি, দেওয়া রয়েছে next date is not given, application stage group 2। তবে সম্মানীয় বিচারপতিদের যে রদবদল ডিভিশন বেঞ্চে সেটাও কিন্তু স্ট্যাটাসে এখনও পর্যন্ত আসেনি। তবে মামলাটি অ্যাসাইন্ড হয়ে গিয়েছে অবশ্যই অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে। কিন্তু কেন হঠাৎ করে শুনানি পেছলো সেটা জানার জন্য আমাদেরকে আরেকটু কিন্তু তথ্য খতিয়ে দেখতে হবে এবং অবশ্যই সেটা কিন্তু কোর্টের সাইট থেকে যাবতীয় ডিটেলস নিয়েই কিন্তু আমরা আপনাদের মাঝখানে যাবতীয় তথ্যাদি তুলে ধরবার জন্য চেষ্টা করছি। তো চলুন আমরা চলে যাচ্ছি অ্যাফিলিয়েটেড সাইটের ডেলি কজ লিস্টে, সেখান থেকে কিন্তু যাবতীয় বিষয়টা স্পষ্ট হবে যে কেন মামলার শুনানি কার্যত পেছালো। বন্ধুরা, আমরা চলে এসেছি কোর্টের সাইটে এবং অ্যাফিলিয়েটেড সাইট থেকে ডেলি কজ লিস্ট দেখতে পাচ্ছি এবং সেখানে দেখুন 11 নম্বর কোর্টে সম্মানীয় ডিভিশন বেঞ্চে বিচারপতিদ্বয়ের অবস্থান, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়, অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহাশয়। তো সম্মানীয় দুই বিচারপতি, যেখানে তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চ, সেখানে কিন্তু কার্যত তিনি অর্থাৎ এই ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে not sitting on and from 1/4/2025 to 11/4/2025। আজকে কিন্তু 9 তারিখ, 9/4/2025। দেখতেই পাচ্ছেন সম্মানীয় বিচারপতিরা কিন্তু এখানে বসছেন না, অর্থাৎ ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় কিন্তু উপস্থিত থাকছেন না, not sitting 1/4/2025 থেকে, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে এপ্রিল মাসের 11 তারিখ পর্যন্ত। ফলত এই মামলা অ্যাসাইন্ড হয়ে গেলেও সম্মানীয় বিচারপতি সিটেড নয়, সেই জন্যই কিন্তু মামলার এখনও পর্যন্ত শুনানি যে দিনক্ষণ সেটা কিন্তু আসছে না এবং স্ট্যাটাসেও আমরা পরিবর্তন লক্ষ্য করিনি সম্মানীয় বিচারপতিদ্বয়ের। তো সেটাও হয়ে যাবে কিছু অবশ্যই কয়েকটা দিনের মধ্যেই সেটাও আমরা লক্ষ্য করতে পারবো। তবে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের যে অবস্থান সেটাও আমরা একটু দেখে নেওয়ার জন্য চেষ্টা করি। তিনি তো থাকছেন না, তো সেক্ষেত্রে তিনি যদি আজকের ডেটটার কজ লিস্ট আমরা লক্ষ্য করি, মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটে আজকে 9/4/2025-এর দেখা যাচ্ছে যে কোর্ট নম্বর 1-এ মেন বিল্ডিংয়ে ডিভিশন বেঞ্চে, অবশ্যই in the circuit bench at Port Blair, এক্ষেত্রে কিন্তু অনারেবল জাস্টিস অবস্থান করছেন। দেখুন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস অপূর্ব সিনহা রয় মহাশয় ডিভিশন বেঞ্চ তিনি কিন্তু অবস্থান করছেন সেইখানে, অর্থাৎ in the circuit bench at Port Blair. তো বুঝতেই পারছেন আজকে 9 তারিখ, 11 তারিখ পর্যন্ত তিনি সিটেড নন, অর্থাৎ বসছেন না। তো 11 তারিখটা অতিক্রান্ত হয়ে গেলেই নেক্সট উইক থেকে এই বিষয়ে কোনো আপডেটেড স্ট্যাটাস বা শুনানির কোনো পজিটিভলি স্ট্যাটাসে পরিবর্তন আসে কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হবে। অর্থাৎ 11 তারিখ পর্যন্ত অপেক্ষা এবং 11 তারিখের পরবর্তী ক্ষেত্রে এই মামলা মেনশন সহ সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে উঠছে কিনা সেটাই আমাদেরকে কোর্টের স্ট্যাটাস অনুযায়ী ডেলি কজ লিস্টে কিন্তু ফলো আপ করতে হবে এবং স্ট্যাটাস চেক করে আপনাদের মাঝখানে যাবতীয় ডিটেলসটি জানিয়ে দেবো। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে 11 তারিখ পর্যন্ত কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তো বিষয়টি আশা করি আপনাদের মাঝখানে স্পষ্ট করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট পেলে সবটাই শেয়ার করবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।